ভাগ্যবতী তো সেই নারী যে নারীকে তার স্বামী ভালোবাসে, সম্মান করে। আবার সেই পুরুষ তখনই ভাগ্যবান হয় যখন তার পাশে সারা জীবন থাকার জন্য একজন জীবন সঙ্গী পায়। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই ভিডিওটা হচ্ছে 16ই ডিসেম্বরের আগের দিন, I mean 15ই December রাত 12টায় শাফিনের বাবা আমাদেরকে ডেকেছিল যে তোমরা আসো, মাঠে আসো, দেখে যাও কিভাবে সাজিয়েছে, এখনই এসে দেখে যাও, শাফিনকে নিয়ে আসো। এর জন্য আমি শাফিনকে নিয়ে চলে আসছি। আর শাফিনকে এখন দৌড়ের প্র্যাকটিস করাচ্ছে ওর বাবা, কারণ কালকে হচ্ছে যেহেতু 16ই ডিসেম্বর সেই জন্য হচ্ছে মাঠে খেলার আয়োজন করেছে। তো ওখানে শাফিন হচ্ছে কালকে খেলা দিবে। তো যেহেতু প্রতিবারই শাফিন খেলা দেয়, তো কালকেও এর ব্যতিক্রম হবে না, কালকেও শাফিন ইনশাআল্লাহ খেলা দিবে এবং কি হয় না হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি কিন্তু কালকের ভিডিওতে আমার দুইটা আপুর নাম নিয়েছিলাম। আমি সব আপুদেরকেই ভালোবাসি যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে কমেন্ট করে সুন্দর সুন্দর, সে সব আপুকেই আমি খুব বেশি ভালোবাসি। তবে তার মধ্যে থেকে আমি কালকে থেকে আমার ভিতরে এতটা খারাপ লাগা কাজ করতেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। কালকে থেকে আমি খালি চিন্তা করতেছি কখন আমি আজকের ভিডিওটা আপলোড করব, কখন আমি এই আপুটার নাম নেব যার নাম আমার কালকে নেওয়া হয় না, যার নামটা আমার সবার আগে নেওয়ার কথা ছিল। সবার আগে যদিও ইসমা আপু আছে, ওর ভালোবাসার জায়গাটা কেউ নিতে পারবে না, সেটা তো আলাদা, কিন্তু আরেকটা যে আপু আছে তার কথা আমি কেন বললাম না, কেন বললাম না, আমি এই আফসোস করে করে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ওই আপুটা এত ভালো, এত ভালো মন মানসিকতা, মানে আমি ওর ভালোর প্রশংসা করে শেষ করতে পারবো না। খুবই ভালো। সে নিজে কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারে না, ব্যস্ততার কারণে বা বাচ্চার পড়ালেখার কারণে, পরীক্ষার কারণে বা যে কোনো কারণে সে হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারছে না। কিন্তু তার আবার নেট প্রবলেম, যে কোনো প্রবলেমই থাক না কেন, সে কিন্তু সমস্ত কিছু পার করে আমার ভিডিও ঠিকই এসে দেখে যাচ্ছে, ঠিকই সে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। তার কথাটা আমি কেন সবার আগে বলতে পারলাম না, কেন বলা হয় নাই, এই আফসোসটা করে আমি কালকে থেকে এখনো পর্যন্ত এই আফসোস করে করেই মানে শেষ হয়ে যাচ্ছিলাম। আমি খালি এইটুকুই চিন্তা করতেছিলাম কখন আমি আজকের ভিডিওটা আপলোড করব এবং কখন ওই আপুর নামটা নিব। আমি এখন যে আপুর নামটা নিতে চাচ্ছি তার চ্যানেলের নাম হচ্ছে বুশরা কিচেন অ্যান্ড ব্লগ। আমি এই আপুটার মানে আমি খুবই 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 দুঃখিত আপু, অনেক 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 বেশি, মানে আমি কি বলবো, আমি পাগল হয়ে রয়েছি কালকে থেকেই যে আমি কেন তোমার নামটা আগে নিলাম না। তুমি সেই থেকে যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, সেই তুলনায় মানে আমি যাই বলবো এখন তোমার জন্য কম হয়ে যাবে আপু। তোমার জন্য আমার তরফ থেকে অনেক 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 বেশি ভালোবাসা ও দোয়া আপু। তুমি অনেক ভালো থাকো। তোমারে আমি কি বলবো, আমি আবল তাবল হয়ে যাচ্ছি। তুমি এখন হয়তো কেউ বলতে পারে কি বৃষ্টি আপু পাগল হয়ে গেল নাকি, আমি আসলে মনে হয় পাগলই হয়ে গেছি কালকে থেকে এই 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 কথাটা ভাবতে ভাবতে আমি এখন পাগল পাগল অবস্থা। যাই হোক, আমি আমার বুশরা কিচেন অ্যান্ড ব্লগস এর আপুকে অনেক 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 বেশি ভালোবাসি। সে যেভাবে আমাকে ভালোবাসে, তার ভালোবাসার ঋণ আমি মনে হয় কখনোই শোধ করতে পারবো না। তবে আপুটা বেশ সুন্দর আগায় যাচ্ছে, আমি তো আগাইতেই পারতাছি না, সবার তলে পড়ে থাকতাছি খালি। যাই হোক, আমি ভিডিও দিতে থাকি যে 12টা বাজাইছি চ্যানেলের, এখন আমার আগানোটা আবার নতুন করে শুরু করার মতো। আমি কিন্তু আমার চ্যানেলের চ্যানেলের প্রোফাইল যে পিকচারটা সেটাও কিন্তু চেঞ্জ করে ফেলে। যাই হোক, 12টা বাজাইছি যখন, এখন প্রায়শ্চিত্ত তো আমার করতেই হবে। আর বুশরা কিচেনের আপু, তোমার পাশে সারা জীবন আমি থাকবো, আমি আছি ইনশাল্লাহ, আমি তোমার পাশে সারা জীবন থাকবো আপু। তুমি আমারে ভুলা যাও না, আমি তোমারে বলতে পারবো, আমিও তোমাকে বলতে চাই না। এবং সাথে আছে আমাদের কি বলে এটাকে, ইসমু আপু, আমি ওর জন্য আছি সারা জীবন। তো এমন এমন কিছু আপুদের ভালোবাসা পেয়ে আমি আসলে ধন্য। এইদিকে যে কাহিনী হচ্ছিল, শাফিন হচ্ছে ঘোড়ার উপরে উঠতেই চাচ্ছিল না, এত বড় হয়ে গেল ছেলে, বুড়া হয়ে গেল, এখনো পর্যন্ত ঘোড়ার উপরে উঠতে ভয় পায়। তো বলতেছিল অনেক উঁচু, অনেক উঁচু, এর জন্য আমি ভয় পাচ্ছি। আরে বাবা, তোর পাশে তো তোর বাপ দাঁড়ায় আছে, তারপরও তোর কিসের ভয়? তো যাই হোক, পরে কান্নাই করে দিয়েছে, তারপর আর কি করার, ওকে এখন নামিয়ে দিচ্ছে। নামা দেন, নামা দেন, নামা দেন, নামো নামো। ইরে কি রে শাফিন,
এই ভিডিও হবে কান্নার ভিডিও।
ইয়া কোথায় ফুটলো? তো এখন হচ্ছে রাত 12টা বেজে গিয়েছে, তো বাজি ফাটানো হয়ে গিয়েছে, চারিদিক দিয়ে খালি ঠুসঠাস ঠুসঠাস শব্দ পাওয়া যাচ্ছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, কারণ আমরা যেহেতু মাঠে আছি, ছাদে গেলে হয়তো দেখা যেত। মাঠে থেকে কিছুই দেখতে পাচ্ছিলাম না, হালকা পাতলা একটু একটু দেখতে পাচ্ছিলাম না। তার কারণ হচ্ছে মাঠের গাছগাছালি ছিল, তারপরে অনেক দূর দূর দিয়ে ফাটাচ্ছিল, তো দেখা যাচ্ছিল না। ছাদে গেলে আবার দূরের গুলো তো দেখা যায়, এর জন্য বললাম। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি। আর শাফিন দিবে তো খেলাটার ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, শাফিন কিভাবে খেললো না খেললো। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।